আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন পয়েন্ট এক অনুশীলনীর এক নম্বর অঙ্ক করছিলাম। আজকে আমরা তিন পয়েন্ট এক অনুশীলনীর দুই নম্বর যে অঙ্কটা আছে এই দুই নম্বর অঙ্কটার সলিউশন করব। তাহলে দেখি আমাদের দুই নম্বর অঙ্কে কি আছে। আজকে করব দুই নম্বর অঙ্কগুলো। আচ্ছা, দুই নম্বর অঙ্কে হচ্ছে সরল করো। গত পর্বে আমরা করছিলাম হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এক নম্বরে, আর এই পর্বে দুই নম্বরে যে অঙ্কগুলো আছে এইগুলো হচ্ছে সরল করো। এগুলো সূত্রের মাধ্যমে আমরা দেখি একটা অঙ্ক সমাধান করি তাহলে বুঝবো। দুই নম্বর অঙ্কে সরল করো, সরল করো কতে আছে সেভেন পি প্লাস এই যে seven P plus three R minus five X এর whole square minus two into seven P plus three R minus five X into eight P minus four R minus five X plus eight P minus four R minus five X এর হোল স্কোয়ার। এই সরল করো অঙ্কগুলো আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবো, ব্র্যাকেটের যে অংশটা, এই ব্র্যাকেটের অংশ একটার সাথে আরেকটার মিল আছে। আমরা লক্ষ্য করলে দেখবো যে একটার সাথে আরেকটার অংশ মিল, যেমন seven P plus three R minus five X, এই যে ব্র্যাকেটের ভিতর যে অংশটা আছে এই অংশটা কিন্তু এই অংশটা same, seven P plus three R minus five X. আবার পরে eight P minus four R minus five X, এই অংশটা পরের ব্র্যাকেটের যে অংশটা আছে এই অংশটার সমান, যেমন eight P minus four R minus five X, এই অংশ এই অংশ সমান, মানে একই দুইবার করে লেখা। তাহলে আমরা যদি সরল অঙ্কে একই সেম অংশ দুই বা ততোধিক থাকে তাহলে আমরা একটা অংশকে আমরা ধরতে পারি, অর্থাৎ এ ধরতে পারি। যদি এক্স আকারে কোনো ফাংশন থাকে বা মানে এক্স দিয়ে কোনো রাশি থাকে তাহলে সেটাকে আমরা এ বি সি ডি এরকম ধরতে পারি। আর যদি এ বি সি ডি থাকে তাহলে আমরা এক্স ওয়াই জেড এরকম ধরতে পারি। তাহলে আমরা ব্র্যাকেটের এই অংশটাকে একটা কিছু ধরি, তাহলে সমাধান করি, ধরি ধরি seven P plus three R minus five X, এই যে যে দুই অংশ সমান, এই দুই অংশের একটা অংশ নিলাম seven P plus three R minus five X equal to A ধরলাম, আর পরের অংশ আছে কি eight P minus four R minus five X equal to B. তাহলে আমাদের যেহেতু ব্র্যাকেটের এই যে একই অংশ বারবার আছে এই জন্য আমরা ধরছি, ধরলে একটা সূত্রে পড়বো। আমরা কেন ধরছি এটা একটু পরেই বুঝতে পারবো। এখন যদি এই যে রাশিটা দেওয়া আছে এই রাশিটাকে যদি আমরা যে অংশটাই ধরছি এই অংশটাই বসাই, যেমন এই সম্পূর্ণ অংশ seven P plus three R minus five X, এইটাকে ধরছি এ, আচ্ছা সে এ দিলাম আর এই হোল স্কোয়ার হোল স্কোয়ার দিলাম, এইখানে টু, সেই টু থাকলো, seven P plus three R minus five X এইটার এইটা ইকুয়াল টু ধরছে কি এ, তার মানে এখানে এ বসাইছি, eight P minus four R minus five X এইটা ইকুয়াল টু ধরছি বি, তার মানে তাহলে এখানে আসলো টু এ বি, এই অংশটা ইকুয়াল টু এইখানে two A B plus eight P minus four R minus five X এই ইকুয়াল টু ধরছি আমি বি, তার মানে বি আর এখানে হোল স্কোয়ার আছে সেই জন্য বি হোল স্কোয়ার। তাহলে দেখো এই পুরো অংশটা আমরা ধরার ফলে একটা সূত্রে পাইছি A square minus two A B plus B square. এখন এই অংশটা ইকুয়াল টু আমরা সূত্র যদি দেখি, আমরা A plus B whole square equal to লিখতে পারতাম A square plus two A B plus B square. এখন আমাদের যদি প্রথম অংশ দেওয়া থাকে A plus B whole square দেওয়া থাকে, তাহলে আমরা কি দ্বিতীয় অংশ লিখতে পারি, A square plus two A B plus B square এই অংশটা লিখতে পারি। আবার এর উল্টাটাও করতে পারি, যদি A square plus two A B plus B square থাকে তাহলে এইটা এই প্রথম অংশটা লিখতে পারি, দ্বিতীয় অংশ যদি থাকে তাহলে আবার কি আমরা প্রথম অংশ লিখতে পারি, A plus B whole square লিখতে পারি। তাহলে এই যে A square minus two A B plus B square পাইছি, এটার সূত্র কিন্তু এই যে দ্বিতীয় নাম্বার সূত্র A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে এই অংশটা যেহেতু দ্বিতীয় অংশ আমরা পাইছি, তাহলে দ্বিতীয় অংশ ইকুয়াল টু প্রথম অংশ ওটা লিখতে পারি A minus B whole square, আমরা সেটাই লিখেছি equal to A minus B whole square. এখন এ ইকুয়াল টু বসাইছি হচ্ছে seven P plus three R minus five X, এই সূত্র এইখানে যে মাইনাস সে মাইনাস বির মান বসাইছি eight P minus four R minus five X এর হোল স্কোয়ার দিলাম, অর্থাৎ এ ও বি এর মান বসিয়ে বসাইছি। এখন হচ্ছে এইটা যোগ বিয়োগ করা, এই লাইনটার যোগ বিয়োগ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। এখন এটা যোগ বিয়োগ করি, অর্থাৎ ব্র্যাকেটটা উঠাই দেই, ব্র্যাকেট উঠাই দিয়ে যা আসে সেটা করবো। ব্র্যাকেট উঠাই দিছি, seven P plus three R minus five X minus eight P, এই মাইনাস এই মাইনাস গুণ হয় প্লাস হয়েছে, মাইনাস মাইনাস প্লাস মানে ফোর প্লাস ফোর আর, এই মাইনাস এই মাইনাস গুণ হয়েছে মাইনাস মাইনাসে plus five X whole square. এখন এখানে যোগ বিয়োগ আমরা করি, সেভেন পি আছে এখানে, এখানে আছে মাইনাস এইট পি, এটা পরের লাইন লিখি সেভেন পি আর এখানে আছে মাইনাস এইট পি, এই মাইনাস এইট পি থেকে প্লাস সেভেন পি বাদ দিলে মাইনাস পি থাকে প্লাস, আর এখানে আছে three R plus three R আছে, এখানে প্লাস ফোর আর, তিন ফোর আর চার ফোর যোগ করলে সেভেন ফোর, আর মাইনাস ফাইভ এক্স আর প্লাস ফাইভ এক্স বাদ, তাহলে আমরা শুধু এখানে থাকে হচ্ছে minus P plus seven four, এইটা পাই, এটা হোল স্কোয়ার।
এইটা এখন একটা সূত্র আছে আমাদের, এই যে প্লাসের যে সূত্র আছে এইটা, এইটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আসছে। এটাকে এ ধরলাম, মাইনাস পি কে এ আর প্লাস সেভেন আর কে বি ধরলে A plus B whole square প্রথম সূত্রটা আসে। তা প্রথম সূত্র ইকুয়াল টু কি লিখতে পারি, A square plus two A B plus B square. তাহলে মাইনাস পি স্কোয়ার মানে A square plus two into A মানে মাইনাস পি, বি মানে seven R plus B square মানে সেভেন আর হোল স্কোয়ার। এখন এই লাইনটা সমাধান, এখানে পির মাইনাস পির বর্গ করলে প্লাস পি স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দ মাইনাস এখানে আসছে এই যে পির আগে যে মাইনাস আছে এই জন্য মাইনাস আসছে, আর পি আর অর্থাৎ চোদ্দ পি আর প্লাস সাতের বর্গ করলে উনপঞ্চাশ, আর এর বর্গ করলে আর স্কোয়ার। পরের লাইন সাজায় লিখছি, এটা এটাই অ্যান্সার, কিন্তু আমরা এইটাও অ্যান্সার লিখতে পারি, নিচেরটাও অ্যান্সার লিখতে পারি। অর্থাৎ পি স্কোয়ার এই প্লাস উনপঞ্চাশ আর স্কোয়ারটা আগে আনছি, মাইনাস চোদ্দ পি আরটা পরে লিখছি, এটাই আমাদের অ্যান্সার। আমরা প্রথম এই লাইনটাও অ্যান্সার লিখতে পারি, এটা না লিখে আমরা একটু এই স্কোয়ারের গুলো আগে আনছি, এটাই পি স্কোয়ার আগে আনছি আর স্কোয়ার আগে আনছি, এটাই আমাদের অ্যান্সার। আমরা এখন খ নাম্বার দেখলেই বুঝতে পারবো, আবার খ নাম্বার দেখি তাহলে আরো ক্লিয়ার ধারণা পাবো। খ নাম্বার দেখি, খ নাম্বারে আছে কি, খ নাম্বারে আছে two M plus three N minus P এর whole square plus two M minus three N plus P এর whole square minus two into two M plus three N minus P into two M minus three N plus P. আমরা ব্র্যাকেটের এই ভিতরের অংশটাকে একটা অংশ ধরি, অর্থাৎ X two M plus three N minus P এটাকে এটা ইকুয়াল টু এ ধরি এবং two M minus three N plus P এটা ইকুয়াল টু বি ধরি। তাহলে সমাধান করি, সমাধান ধরি লিখছি কি, এই যে প্রথম অংশটাকে ইকুয়াল টু এ ধরছি, two M plus three N minus P এই প্রথম অংশ ইকুয়াল টু এ এবং two M minus three N plus P এই দ্বিতীয় অংশ ইকুয়াল টু কি বি ধরছি। এখন এই যে ধরছি, ধরার পর যা আসছে এই এই রাশিটাকে এই ধরা এ আর বি এইটাই রূপান্তর করব। আমাদের এখন কাজ হচ্ছে এই ব্র্যাকেটের অংশটাকে যে যেটা ধরছি সেইটাই সেটার মাধ্যমে প্রকাশ করব। এখন লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখলে কি হয়, two M plus three N minus P এটা ইকুয়াল টু কি লিখছিলাম এ, তাহলে এইটার হোল স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি A square, two M minus three N plus P এইটা ইকুয়াল টু বি ধরছিলাম, তার মানে এটা বি স্কোয়ার লিখতে পারি। টু এখানে two two M plus three N minus P এটা ইকুয়াল টু এ ধরছি, two M minus three N plus P এটা ইকুয়াল টু বি ধরছি, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটাকে এ এবং বি তে রূপান্তর করছি। এখন এক আমরা যদি লক্ষ্য করি A square plus B square minus two A B, এটাকে যদি সাজায় লিখি সাজায় না লিখলেও আমরা এই যে এটাকে A square minus two B এই বোর্ডে আমরা দেখতে দেখতে পারতেছি A minus B whole square, এইটার সূত্র কিন্তু A square minus two A B plus B square, এটা সাজায় লেখা নাই এই আর কি। তাহলে A square plus B square minus two A B কোনটার সূত্র? সূত্র নাম্বার দুই, A minus B whole square এর সূত্রটা। তার মানে দ্বিতীয় অংশটা আমরা আছে এখানে, আমরা দ্বিতীয় অংশ থেকে কি প্রথম অংশ লিখতে পারি। তার মানে প্রথম অংশ আমরা কি পাইছি A minus B whole square. R A B এইটার মান আমরা কি যেটা ধরছি সেইটা আমরা লিখব, আসলটা লিখব। তার মানে এটা আমরা লিখি এ ইকুয়াল টু আমরা কি লিখছিলাম two M plus three N minus P, সেটা আবার লিখছি মাইনাস মাইনাস লিখছি, বি ইকুয়াল টু লিখছিলাম হচ্ছে two two M minus three N plus P, এটা লিখলাম হোল স্কোয়ার হোল স্কোয়ার রাখলাম। এখানে এই যে লিখছি এ ও বি এর মান বসিয়ে দুইবার বসাইছি। প্রথম হচ্ছে আমরা ধরছি, ধরে সূত্রে পাই, সূত্রে রূপান্তর করছি এবং সূত্র থেকে আবার এই লাইনটা আসছে। এখন এইটার কাজ হচ্ছে আমাদের এখন হচ্ছে ব্র্যাকেট, ভিতরে যে ব্র্যাকেটগুলো আছে ব্র্যাকেটগুলো উঠাই দেওয়া। আমরা ব্র্যাকেটগুলো উঠাই দিই, ব্র্যাকেটগুলো উঠাই দিলে আসছে two M plus three N minus P, আর এই মাইনাস ভিতরে গুণ করে দিব minus two M minus minus plus three N minus minus plus P এবং হোল স্কোয়ার থাক। এখন এইটাকে এই লাইনটাকে আমরা শুধুমাত্র যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে আমাদের অঙ্ক শেষ। এখন যোগ বিয়োগ করলে কি আসে two M plus two M minus two M বাদ প্লাস থ্রি এন, আর এখানে আছে প্লাস থ্রি এন মানে সিক্স এন, আর আছে হচ্ছে minus P minus P plus minus two P whole square. এখন এইটা কিন্তু একটা সূত্রে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যেভাবে দিছি এইটারও আমরা সূত্র কিন্তু লিখতে পারি A minus B whole square. এটাকে যদি এ ধরি six N K A minus two P K যদি বি ধরি তাহলে A minus B whole square, মানে বোর্ডে যে দুই নাম্বার সূত্রটা লিখছি এই দুই নাম্বার সূত্র, দুই নাম্বার সূত্র আমরা এই পরের অংশটা লিখি তাহলে এ স্কোয়ার মানে six N square minus two into A মানে সিক্স এন, পি মানে two P plus two P এর হোল স্কোয়ার। এখন এই লাইনটার সমাধান করি, সিক্স এর বর্গ করলে ছত্রিশ, এন এর বর্গ করলে এন স্কোয়ার, এই এই টু সিক্স টু গুণ করলে চব্বিশ, ছয় দুগুণে বারো, বারো দুগুণ চব্বিশ, এন পি প্লাস দুই এর বর্গ করলে ফোর, পি এর বর্গ করলে পি স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। আমরা এখন তিন নাম্বার করি, গ নাম্বার। গ নাম্বারে আছে সিক্স পয়েন্ট থ্রি পি গুণ Six point three P plus two into six point three P into three point six five plus three point six five into three point six five. এটাকে আমরা আমরা দেখতে পারতেছি যে এখানে সিক্স পয়েন্ট থ্রি পি একটা আছে মিল, আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ একটা মিল আছে, অর্থাৎ আমরা একটাকে এ ধরি আর একটাকে বি ধরি। এই যে সিক্স পয়েন্ট থ্রি পি। প্রথম কাজ আমাদের সরলের যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক আমরা ধরে নিব আগে। আমরা সিক্স পয়েন্ট থ্রি পি এটাকে ধরলাম এ, আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটাকে ধরলাম বি। এখন কাজ হচ্ছে এই যে ধরছি, এখন এই যে এ ও বি তে রূপান্তর করবো আমরা। এই প্রদত্ত রাশি সিক্স পয়েন্ট থ্রি পি মানে এ, এই সিক্স পয়েন্ট থ্রি পি মানে এ, মানে A into A plus two এখানে সিক্স পয়েন্ট থ্রি পি মানে থ্রি ফাইভ মানে এ সিক্স তা গুণ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মানে বি, এখানে বি বসাইছে, plus three point six five মানে বি গুণ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মানে বি এখানে দিছি। এবং পরের পরেরটা এখানে এই লাইনটা সমাধান করব। এই লাইনটা সমাধান করলে এ মানে কি A square plus two A B plus B square. এইখানে আমরা এখন কিন্তু সূত্রে পেয়ে গেছি। আমরা যদি বোর্ডের দিকে তাকাই, এ প্লাস বি সূত্র নাম্বার এক, A plus B whole square equal to আমরা কি লিখতে পারি, A square plus two A B plus B square. তার মানে এইটা আমাদের দ্বিতীয় অংশ পাইছি, এখন প্রথম অংশে নিয়ে আসবো, এটা equal to A plus B whole square লিখতে পারি। এই যে এখন লিখছি A plus B whole square, A plus B whole square. এখন কাজ হচ্ছে এ ও বি তো ধরে নিছিলাম, আসলটা কি ছিল সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর ছিল three point six five. A O B এর মান এখন বসাবো আমরা, এ ও বি এর মান বসালে কি আসে six point three five plus three point six five এর হোল স্কোয়ার। এ ও এ এবং বি এর মান বসিয়ে এটা পাইছি। এখন আমরা পরের লাইন রেখে কি এটা যোগ করি, six point three five plus three point six five যোগ করলে টেন, টেন এর হোল স্কোয়ার। এখন টেন এর হোল স্কোয়ার করলে কি আসে একশো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আমাদের অ্যান্সার একশো। হুম এখন পরের অঙ্কটা করি, গ নাম্বার, ঘ গ নাম্বার এটা, গ নাম্বারের অ্যান্সার এটা আসছে। আমরা চেষ্টা করলেই করতে পারবো। ঘ নাম্বার দেখি, আমরা প্রথম তিনটা যে অঙ্ক করলাম ক খ গ, এই তিনটা হচ্ছে আমাদের কোনো ভগ্নাংশ আকারে কোনো রাশি ছিল না, কিন্তু এই রাশিটা কি ভগ্নাংশ আকারে, আমাদের কোনো সমস্যা নাই, আমরা যদি একটু মাথা খাটাই তাহলেই পারবো। আমাদের প্রথম কাজ হচ্ছে সরলের এই অংশগুলো যে কোনো একটা অংশকে আমরা ধরে নিব, ধরে নিলে আমাদের অঙ্ক শেষ, আমরা করতে পারবো। আমাদের সাধারণ যে নিয়মে সেই নিয়মে চলে আসবে, সূত্রে আমরা নিয়ে আসতে পারবো। তার মানে এটাকে আমরা ধরি এই তেইশশো পাঁচচল্লিশ, এটাকে এখানে কি আছে তেইশশো পাঁচচল্লিশ সাতশো উনষাট। এখন এই তেইশশো পাঁচচল্লিশ আর সাতশো উনষাট এই অংশটাকে আমরা, এই তেইশশো পাঁচচল্লিশকে আমরা একটা অংশ ধরি আর সাতশো উনষাটকে আমরা একটা অংশ ধরি। তাহলে এই যে ধরি সমাধান করি, ধরি তেইশশো পাঁচচল্লিশ ইকুয়াল টু এ এবং সাতশো উনষাট ইকুয়াল টু কি বি, এইটাকে আমরা ধরছি। এখন কি করব, ধরার পরের কাজ হচ্ছে আমাদের মানগুলো বসাবো, মানে এ এবং বি তে রূপান্তর করব। এই রাশিটাকে এ এবং বি তে রূপান্তর করব। আচ্ছা রূপান্তরিত করি, প্রদত্ত রাশি তেইশশো পাঁচচল্লিশ ইকুয়াল টু এ গুণ, এই যে এখানে গুণ এ তেইশশো পাঁচচল্লিশ এ মাইনাস সাতশো উনষাট ইকুয়াল টু কি ধরছিলাম বি, তাহলে বি গুণ বি বাই নিচে আছে কি তেইশশো পাঁচচল্লিশ মাইনাস সাতশো উনষাট। এখন এই লাইনটা কি সমাধান করে, এই লাইনটার সমাধান কি আসে, এ গুণ আকার আছে, এটা মানে কি এ স্কোয়ার লিখতে পারি, A square minus B square by A minus B. এখন আমরা যদি এটা লক্ষ্য করি A square minus B square, এটা একটা কিন্তু সূত্র, আমরা তিন নাম্বার সূত্র এটা শিখছি, A square minus B square equal to A plus B minus A minus B. আমরা বোর্ডের দিকে একটু তাকাই, বোর্ডে এই যে তিন নাম্বার সূত্র দেওয়া আছে, তিন নাম্বার সূত্র A square minus B square equal to A plus B into A minus B. তা পরের লাইনে আমরা এইটাই লিখতে পারি উপরে, এই যে A square minus B square equal to লিখছি A plus B into A minus B, আর নিচেই আমরা এ মাইনাস বি এটা রাখছি। এখন আমরা যদি উপরের এ মাইনাস বি নিচে এ মাইনাস বি বাদ দিই, শুধুমাত্র থাকে আমাদের এ প্লাস বি, পরের মানটা বসাই দেবো এবং এ ও বি এর যে মান সে মানটা বসাইছি, এটা বসাইলেই এখন এখানে যোগ যোগ করে দেই একত্রিশশো চার, এটাই আমাদের অ্যান্সার। ঘ নাম্বার শেষ। আজকে এই পর্যন্তই। গত পরের পর্বে আমরা তিন চার পাঁচ এই যে পরের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো নিয়ে এই অঙ্কগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।